Kaushambi ও আদৃত এবার নিমফুলের মধুর পর্ণার বাড়িতে গেল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিমফুলের মধু ধারাবাহিকের নয়া প্রোমো দেখে সকলে চমকে গেছে। আর সেখানে দেখা যাচ্ছে কলেজ পড়ুয়া পর্ণার পরনে একটি গোলাপি রঙের কুর্তি। হুবহু সেই কুর্তি পরে দেখা গিয়েছিল মিঠাইকে। সিরিয়াল প্রেমী মানুষদের মধ্য থেকেই একজন বিষয়টি লক্ষ্য করে ছবি পোস্ট করায় ঝড়ের গতিতে ভাইরাল হয় মিঠাই পর্ণার সেই ছবি। আর সেই ছবি দেখেই নেটিজনদের নানা মন্তব্য সামনে এসেছে। কারো বক্তব্য জামাটা মিঠাইয়ের গায়ে বেশি মানাচ্ছে, আবার কেউ বলছে মিঠাইয়ের পরা জামাগুলোই আগামী পর্বগুলোতে পরানো হবে পর্ণাকে। তবে ঘটনা যাই ঘটুক, বাস্তবে কিন্তু অভিনেত্রী পর্ণা মানে Pallavi Sharma তার প্রিয় বান্ধবী কৌশাম্বী চক্রবর্তীর স্বামীকে দাওয়াত দিয়েছিল গতকাল। আর Adrit Roy ও কৌশাম্বী পল্লবী শর্মার বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিল। সেখানে বেশ হাসি খুশি দেখা গিয়েছিল তাদেরকে। তো বন্ধুরা, এবার পল্লবী শর্মার বাড়িতে গেল কৌশাম্বী ও আদৃত। এই বিষয়টা নিয়ে তোমাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দাও। আর পল্লবী শর্মার ভক্ত হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিবে। সকলকে ধন্যবাদ।